আমাকে বঞ্চিত করা হলো, অপমানিত করা হলো, আমাকে ডিপ্রাইভ করা হলো, আমাকে নিয়ে আসা হয়েছিল এই বলে আমি টিকিট পাবো। আমার বক্তব্য হচ্ছে, আপনার যদি কোনো কথা থাকে, আপনার সাথে তো আমার দিদির সামনে খোলাখুলি কথা হয়েছে। আমি তো আপনাকে বলেছিলাম যে যদি কেউ আপনার সম্পর্কে বিরূপ মনোভাব থাকে, রফিকারও পুরোটা জানে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি মিটিয়ে দেব। এবং এই যে বিজেপির সাথে যোগাযোগ শুরু করে দিলেন, এটা আমার নেত্রীর কানে পৌঁছে গেল। তাহলে নেত্রী কি জেনে শুনে এমন একজনকে প্রার্থী করবেন যিনি এমপি হয়ে গিয়ে আবার বিজেপিতে চলে যাবে? এটা আপনারা হলে কেউ করতেন? আপনারা নিজেরা বলুন, করতেন আপনারা? আমি আপনাদের জিজ্ঞেস করছি, করতেন? হ্যাঁ কি না? নেত্রীও করেন। স্বাভাবিকভাবে এই যে দেখুন, অনেকে ভেবেছিল উনি আমডাঙ্গা থেকে আরম্ভ করে, বীজপুর থেকে আরম্ভ করে, ব্যারাকপুর থেকে আরম্ভ করে একজন লোককেও সঙ্গে নিয়ে যেতে পারল না, একজন লোককেও। ইভিন ও যখন বিজেপিতে যাবে ঘোষণা করলো, সৌরভ মানে ভীমের ছেলে, ওর ভ্রাতুষ্পুত্র, সোজা আমার কাছে এসে বলল, কাকু, আমি 2019-এ আমাকে জোর করে বিজেপিতে নিয়ে যাওয়া হয়েছিল, আমি বিজেপিতে যেতে চাইনি, আমার জোর করে, তখন আমার কোনো উপায় ছিল না, আমার বাবা তার কিছুদিন আগে মারা গেছে, আমরা পুরোটা ওনার উপরে নির্ভরশীল ছিলাম। আমার মা আমার হ্যালো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন 5 বছর কেটে গেছে, আমি নিজে এখন স্বয়ং সম্পূর্ণ। আজকে আমি আমার সিদ্ধান্ত জানাতে এসেছি, আমি মমতা ব্যানার্জির সাথে থাকবো, আমি ভারতীয় জনতা পার্টিতে যাব না, আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই। এবং স্বাভাবিকভাবেই দলের সব নেতার সাথে কথা বলে আমি ওকে আমার চিফ ইলেকশন এজেন্ট করেছি এবং ও দায়িত্ব নিয়ে বলেছে, ভাটপাড়ার রেজাল্ট কাকু তুমি আমার থেকে বুঝে নেবে। 2019 আর 2024-এর মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য আছে, ভাটপাড়ার মানুষ এটা প্রমাণ করে দেবে নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর। কারণ ভাটপাড়ার মানুষ আর যাই পছন্দ করুক, কি একটা যেন কথা বলে, পল্টুরামকে পছন্দ করে। পল্টুরাম মানে যে পাল্টি খায় আর কি, ওর ভাষায়, তাকে পছন্দ করে। আমার এগুলো বলার না, আমি খালি দুটো কথা বলছি। এই আলোচনা না আমরা বেশি করবো না, কেন জায়গাগুলো থেকে আমরা সরে যাব। মূল লড়াইটা কোথায় আগে বুঝতে হবে।
ওরা চেষ্টা করবে অর্জুন পার্থ ঝগড়াটাকে বেশি টিভিতে আনা। আপনি যদি এটা আমি যদি বেশি আমাকে যেই যখনই জিজ্ঞেস করছে, আমি বলছি আমার খুব বন্ধু, বন্ধু ভালো থাকুক, এর বাইরে আমি একটা কথাও বলছি না। আমি কেন বলছি না? কারণ আমি বুঝতে পারছি যে আসল জায়গা থেকে সরে গিয়ে যেখানে গরিব মানুষের হকের টাকা মানুষ পাচ্ছে না, গরিব মানুষের আন্দোলন থেকে সরে গিয়ে অন্য জায়গায় আলোচনাটাকে নিয়ে যেতে চাইছে। আমাদের আলোচনা কি? আমাদের আলোচনা হচ্ছে 59 লক্ষ মানুষ, তার মধ্যে আপনাদের আমডাঙ্গারও প্রচুর মানুষ আছে যারা এনআরইজিএস এর কাজ করে টাকা পায়নি। দেওয়ার কথা ছিল তাদের নরেন্দ্র মোদীর, দেয়নি। টাকাটা দিল কে? মমতা ব্যানার্জি। 11,36,000 মানুষের বাড়ি বাংলার বুকে চিহ্নিত হয়েছিল। কারা করেছিল? কেন্দ্রীয় সরকারি সংস্থা 39 বার তদন্ত করে সে বাড়ির একজনকেও একটা টাকা দেয়নি।